কিন্তু তিনি ধুলার তক্তে বসে খেলাফত চালান। সৈন্য সামন্ত ছিল না, পাহারা দেওয়ার কেউ ছিল না। একটা লাঠি নিয়ে ঘুরতেন, খেজুর গাছের নিচে শুয়ে থাকতেন, কল্পনাও করতো না তিনি খলিফাতুল মুসলিমিন ওমর। ধুলার তক্তির উপর যেন আল্লাহ রাসূল বলছেন, আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নাহকে অনুসরণ করবে, ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন, তোমরা আমার খুলাফায়ে রাশিদিনকে ফলো করবে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। খুলাফায়ে রাশিদিনকে ফলো করবে। প্রিয় রাজনগরবাসী, হযরত ওমরের আগে একজন খলিফা ছিলেন, তার নাম আবু বকর। মনোযোগ দিবেন, কি করে তারা লা ইলাহা ইল্লাল্লাহতে বিশ্বাসী ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে প্রদীপ জ্বালাইয়া কাজ করতেছেন। এমন সময় একজন মেহমান ওনাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া আমিরাল মুমিনিন। হযরত আবু বকর বললেন, কে? ভিতরে আসেন। ভিতরে যখন ঢুকলেন, সাথে সাথে হযরত আবু বকর বাতি বন্ধ করে দিলেন। আবার নতুন একটা বাতি জ্বালাইলেন, চেরাগ জ্বালাইলেন। আগে তো এরকম বৈদ্যুতিক পাখানা, বৈদ্যুতিক বাতি না, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে কেরোসিনের বাতি ছিল, কি ঠিক কিনা? কেরোসিনের বাতি এখন তো সারা রাজনগর ঘুরলে কেরোসিন পাওয়া বিরাট মুশকিল হবে। বাংলাদেশে যদি একটানা 15 দিন কারেন্ট বিদ্যুৎ না থাকে তো বাংলাদেশে হইচই লেগে যাবে। কেরোসিনের দুর্ভিক্ষ লাগবে, কেরোসিনের দুর্ভিক্ষ, কেরোসিনের দেশে নাই, খুঁজেই পাওয়া যায়। বাতি জ্বালাইয়া খলিফাতুল মুসলিমিন নতুন আর একটা বাতি জ্বালাইলেন। ভালো করে বুঝবে। নতুন বাতি যখন জ্বালাইলেন, মেহমান ডাক দে বলেন, ইয়া আমিরাল মুমিনিন, আগে তো বাতি জ্বলতেছিল, আগের বাতি কেন বন্ধ করে দিলেন, নতুন বাতি কেন আপনি চালাইলেন? খলিফা ডাক দে বলতেছে, আল্লাহর বান্দা, তুমি আমার মেহমান, আগের বাতি ছিল সরকারি বাতি, এই বাতির তেল ছিল বাইতুল মাল থেকে আমার জন্য বরাদ্দ, ওই বাতিটাও বাইতুল মাল থেকে আমার জন্য বরাদ্দ।
ওই বাতির কাজ ছিল, ওই বাতি দিয়ে খেলাফতের কাজ আমি করতাম, রাষ্ট্রের কাজ করতাম। আর এখন যে বাতি জ্বালাইলাম এটা আমার ব্যক্তিগত বাতি, কারণ তুমি তো রাষ্ট্রের মেহমান না, তুমি আমার ব্যক্তিগত মেহমান। ব্যক্তিগত মেহমানকে রাষ্ট্রের বাতি দিয়া, রাষ্ট্রের চেরাগের তেল খরচা করে আমি আমার ব্যক্তিগত মেহমানের সাথে সময় ব্যয় করতে পারি না, তার প্রয়োজনে রাষ্ট্রের অর্থ আমি নষ্ট করতে পারি না। আমি আবু বকর যদি আজকে দুনিয়ার তোমার আমি নিজের ব্যক্তিগত মেহমানকে যদি বাইতুল মালের অর্থ দিয়ে যদি আমি মেহমানদারি করি, আমি আবু বকর কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিব? অথচ সেই দিন তিনি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। কি বুঝলেন? হযরত আবু বকর আল্লাহকে এতটা ভয় করলেন, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এই কথায় যদি কেউ পরিপূর্ণ বিশ্বাস করে তাহলে সে কখনো ঘুষ খাবে না, অন্যায় করবে না। কথা কোন ঠিক কিনা? এখন আপনি হিসাব করেন তো, আপনি পরিপূর্ণ বিশ্বাস করেন কিনা, একিন আছে কিনা, আমাদেরকে চিন্তা করতে হবে। এই চিন্তাটা আপনার মগজে আমি দিয়ে গেলাম, এটা আপনাকে বুঝতে হবে। এ বাজারে অনেক ব্যবসায়িক আছে, অনেক মানুষ আছে, বাকি আনছে, দোকানের সামনে দিয়ে এখন আর যায় না। ঠিক আছে বলেন, বাকি আছে, আর দোকানের সামনে দিয়ে যায় না। ওই দোকানদার এখনো শত্রু হয়ে গেছে। কি হয়ে গেছে? শত্রু হয়ে গেছে। অনেকে বাকি নিচে দোকানের সামনে দিয়ে যায় না। এই যে এইগুলিকে ইসলাম বলে না, দিন কাকে বলে বুঝে যাবে না।
আপনাদেরকে বুঝাই দিয়ে যাই, ফরিদি সাহেবের মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, সুন্দর সামনে জায়নামাজ, দস্তরখানা বিছাইয়া সামনে দেয়া হলো খাবার। আমি ওযু করলাম, মেসাক করলাম, পাগড়ি মাথায় দিলাম, জুব্বা গায়ে দিলাম, দস্তরখানা বিছাইলাম, সুন্নতি কায়দায় বসলাম, জায়নামাজে বসলাম, সামনে দেয়া হলো খাবার, গোশতের নাম শুয়োরের গোশত, আর সাথে আছে রুটি। শুয়োরের গোশত কালাভুনা করিয়া ফ্রাই করে রান্না করে খুব মজা করে আপনার সামনে দেয়া হলো। আমার মাথায় পাগড়ি, টুপি, জুব্বা, পাগড়ি সব আছে। অজু করলাম, মেসাক করলাম, এরপরে আপনার দস্তরখানা বিছাইলাম, সুন্নতি কায়দায় বসলাম, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। খাওয়ার ভিতরে আলহামদুলিল্লাহ বললাম, কিন্তু গোশত শুয়োরের। আচ্ছা, আপনারা বলেন, শুয়োরের গোশত কি হালাল হবে? হ্যাঁ, হ্যাঁ, একসাথে বলেন, হবে? শুয়োরের গোশত বিসমিল্লাহ বলে খাইলেও যেমন হালাল হয় না, উজু করে খাইলেও হালাল হয় না, দস্তরখানা বিছায় খাইলেও হালাল হয় না, হেরামের চত্বরে খাইলেও হালাল হয় না। সুদের টাকা, ঘুষের টাকা দিয়া, অন্যের টাকা মাইরা দিয়া, গরুর গোশত কিনিয়া, খাসির গোশত কিনিয়া, ওইভাবে রুটি দিয়া খাইলেও, তসবি তাহলিল পড়লেও, অজু গোসল করে খাইলেও হালাল হবে না। কথা কন ঠিক কিনা? রাষ্ট্রপ্রধানই এখন সুদ হয়ে গেছে, আর তা কইলাম। একসাথে বলেন তো, আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, উম্মত রে, কিয়ামতের 85টা আলামত হাদিসে আল্লাহর নবী বলে গেছেন। 1 নাম্বার, মানুষ আমানতের খেয়ানত করবে। 2 নম্বর, মানুষ নামাজ হত্যা করবে। 3 নম্বর, তালাকের সংখ্যা বেড়ে যাবে। 4 নম্বর, মানুষ মা বাবার সাথে নাফরমানি করবে। 5 নম্বর, স্ত্রীকে মহব্বতে পড়িয়া বাবা মা থেকে সন্তান জুদা হয়ে যাবে। 6 নম্বর, সমাজে বেহায়াপনা, প্রচুর পরিমাণে বেপর্দা, বেহায়াপনা, উলঙ্গপনা ছড়িয়ে যাবে। 7 নম্বর, নারীরা প্রকাশ্যে নাচানাচি করবে। আজকে তার বাস্তব প্রমাণ হলো টিকটক, টিকটক। আমি এখন দেখি বোরকা পরেও বেড়ে নাচে।
বোরকা পরে বেরিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, বোরকার ইজ্জত শেষ করে দিই। আমার কিন্তু এটা করে লাভ নেই তো, কারো কোনো অবস্থা খুব বিপদ। টিকটক টিকটক, বোরকা পরেও বেডিন আছে, বোরকা পরেও টিকটক বানান শুরু করছে। টিকটক টিকটক, প্রকাশ্যভাবে নারীরা নাচানাচি করবে, বেহাপনা বাড়বে, প্রকাশ্য মানুষ মদ পান করবে। ঠিকই আজ তাই চলতেছে। তালাকের সংখ্যা বেড়ে যাবে, পরকীয়ার সংখ্যা বেড়ে যাবে, জেনার সংখ্যা বেড়ে যাবে, প্রকাশ্য মানুষ জেনা করবে। জগন্নাথ জাহাঙ্গীরনগর আর ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে আর কে পার্কে, আন্দরে বান্দরে সান্দরে, যেখানে সেখানে, আর সমুদ্রের পাড়ে আর নদীর ঘাটে, জায়গায় জায়গায় কাতি মাসের কুত্তা যেমন পাগল হয়, আমাদের দেশের পোলাপান এরকম পাগল হয়ে গেছে। কথা ক্লিয়ার না ভেজাল আছে ভাই? কিয়ামতের আলামত। কিসের আলামত? জোরে বলেন, কিসের আলামত? মানুষ প্রকাশ্যে ভাবে নেশা করতেছে, কিয়ামতের আলামত। কথা ঠিক কি না? বড় বড় শহরগুলিতে প্রকাশ্যে নেশা হয়, কিয়ামতের আলামত। যদি আপনি চলে যান আদালতে, যায় দেখবেন হাজার হাজার ডিভোর্স, শত শত ডিভোর্স সারা বাংলাদেশে। প্রত্যেক বছরে হাজার হাজার ডিভোর্স হয়। কাজী সাহেবকে জিজ্ঞেস করবেন, কাজী সাহেব বিয়ে পড়ান কেমন? কাজী জবাব দিবে, যেমনে পড়াই তেমনি ছাড়াই। যেমনে পড়াই বলে, দোষ কার? দোষ কার না, দোষ হলো মোবাইলে। দোষ পুরুষেরও না, বেডুর না, দোষ হলো মোবাইলে। ভুলে মেসেজ চলে গেছে, ভুলে মেসেজ চলে গেছে, মেসেজ ডরপ করছে, মেসেজ এখন ডরপ করে, মেসেজ কি চলে যায়, ভুলে মেসেজ ডরপ করছে, মেসেজ ডরপ করছে। শোনেন, আমরা বেহায়াপনার একবার শেষ সীমা পর্যন্ত পৌঁছে গেছি। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন। আল্লাহর নবী আরো বলে দিলেন, সারা পৃথিবীতে সুদ এমন ভাবে বাড়বে, আমার উম্মত সুদ থেকে মুক্ত হতে পারবে না। কেউ সরাসরি সুদের ব্যবসা করবে, কেউ সুদের সাথে লেনদেন করবে, কেউ সুদ লেখালেখি করবে, কেউ সুদ খাইতে উৎসাহিত করবে, যেমন এনজিও। এই কথা কন না কেন? নাম কি?
আল্লাহর নবী বললেন সরাসরি সুদ খাবে, যেমন একটা ব্যাংক, তারা একটা এনজিও, সরাসরি সুদ খাবে, না হয় সুদের কারবারি করবে, না হয় ব্যবসা করবে, আর না হয় সুদওয়ালার সাথে বন্ধুত্ব করবে, আর না হয় লেনদেন করবে, আর না হয় উৎসাহিত করবে। সারা পৃথিবীতে আমার উম্মতের মাঝে সুদ ছড়ায় যাবে। আমার উম্মত সুদ থেকে মুক্ত হতে পারবে না। সুদওয়ালার সাথে নয় আত্মীয়তা হবে, আর না হয় বন্ধুত্ব হবে, আর নয় সমাজ সমাজ হবে, আর না হয় খাওয়া দাওয়া হবে, আর না হয় উঠা বসা হবে। আমার উম্মত কোনো না কোনো মাধ্যম দিয়া সুদের সাথে জড়ায় যাবে, কেউ সুদ থেকে মুক্ত হবে না। আল্লাহ নবী 1450 বছর আগে যা বলেছেন, ও সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম, আমার নবী একটা কথাও মিথ্যা বলে নাই। রসুল যাহা বলেছে তাহাই হচ্ছে, আগামীতে তাহাই হতে থাকবে। কথা কোন ঠিক কিনা? নবী বলেছেন প্রকাশ্য জানা হবে। ঠিক আপনি যদি চলে যান উন্নত বিশ্বগুলিতে যায় দেখেন শুধু জানা আর জানা, এত পরিমাণে জানা যে বাপের পরিচয় পর্যন্ত নাই। আপনাদের স্বনামধন্য খেলার মেসি বিয়ে করার আগেই দুইটা বাচ্চার মালিক হয়ে গেছে। আপনারা ভাইবেন না যে আমি বিরাজিল করি, তা কিন্তু আমি কোনো দল টল করি না। ও ছাতা দেখি না, বহুত করি, ও ছাতার টাইমই নেই আমার, ওগুলি দেখার টাইমই নেই, সময়ই নেই। তা খুব মনোযোগ দিয়ে। বিয়ে করার আগে দু বাচ্চার মালিক হয়ে গেছে। এখন আপনারা বলেন ও হালাল দাদা না হারাম দাদা? একসাথে বলেন। 1450 বছর আগে রসুল যাহা বলেছে, সাদাকা রসুল হন নবিয়্যুল হাবিবুল করিম, নবী যাহা বলেছে পৃথিবীতে তাই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। কি করতে হবে? কথা কন না কেন, কি করতে হবে? কারণ যে মাটির উপরে বসে আছেন আগামী কাল এই মাটির নিচে ঘর হতে পারে। যে মাটির উপরে বসা আগামী কাল এই মাটির নিচে ঘর হতে পারে। আপনি কি মনে করেন আমাদের রাষ্ট্র সুদ থেকে মুক্ত? সুদের মালিকরই প্রশ্নতে বসাই দিচ্ছে, তো মুক্ত হয় কেন? কি কথা কন না কেন? আমরা সবাই তো সমর্থন করছি, আমিও করছি, আপনিও করছেন, আরেকজনও করছে, সব দলই করছে, কোনো দল বাদ দিচ্ছে না। সবাই কেন উনি ঠিক আছে, তো ঠিক আছে, ঠিক আছে, ভালো, অসুবিধা নেই, আমি বললাম ঠিক আছে। তার মানে আমি তখন বুঝলাম যে 1450 বছর আগে আল্লাহ রসুল যাহা বলছে এটাই ঠিক আছে। কি কথা কন না কেন? তাহলে আমাদের কারোই উপায় নাই, কারোই উপায় নাই, বিকল্প কোনো ব্যবস্থাও নাই। কি করবেন?
বাংলাদেশে ধরেন যদি, আমি সমালোচনা করতেছি না, এটা রাষ্ট্রের ব্যাপার, মনোযোগ দেন। বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, ধরেন বাংলাদেশে ইসলামিক আইন প্রতিষ্ঠিত হলো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাদ দিয়ে ওখানে লেখা হবে ইসলামী প্রজাতন্ত্র বাংলাদেশ। ভালো কথা, এটা আমরাও চাই, হইলে আলহামদুলিল্লাহ। কি কথা কন না, ঠিক কিনা? হইলে আলহামদুলিল্লাহ। কিন্তু বলেন, ব্যাংকিং ব্যবস্থা কি বাংলাদেশ থেকে উঠানোর সুযোগ আছে? আমদানি রপ্তানি, গার্মেন্টস এগুলি বন্ধ করার কোনো সুযোগ আছে? এগুলি বন্ধ করলে বাংলাদেশ চলবে? তার অর্থ হচ্ছে আমরা ইসলামিক কান্ট্রি ঘোষণা করতে পারবো, কিন্তু খোলাফায়ে রাশিদিন যেইভাবে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করেছিল, এটা আমাদের পক্ষে আদৌ সম্ভব হবে না। কারণ বর্তমান সিচুয়েশনের যে ব্যাংকিং পদ্ধতি আছে, এই ব্যাংকিং পদ্ধতি আপনি বাদ দিতে কোনো মতেই পারবেন না। দিলে সারা বিশ্ব থেকে আপনি বিচ্ছিন্ন হবেন, ওয়ার্ল্ড ব্যাংক থেকে বিচ্ছিন্ন হবেন, জাতিসংঘ থেকে বিচ্ছিন্ন হবেন, সারা পৃথিবী থেকে আপনি আলাদা করে ছোট্ট একটা বাংলাদেশে 18 কোটির জনপদে এত মানুষের খাবারের খোরাক, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, লেনদেন, আমদানি রপ্তানি কোনো কিছুই আপনি চালাইতে পারবেন না। অতএব ব্যাংকিং পদ্ধতি আপনাকে রাখতেই হবে। এর অর্থ হচ্ছে 1450 বছর আগে রসুল বলেছিলেন উম্মত সুদের সাথে জড়িয়ে যাবে, ঠিক আমার রসুলের কথাই সত্য। একসাথে বলেন ঠিক না বেঠিক? রসুলের কথা মিথ্যা হবে, মিথ্যা হবে। কিয়ামতের আলামত। জোরে বলেন, কিসের আলামত? আমি এটা বুঝাইতে যে এগুলি বলছি। দল বেদলটা আপনাদের বিষয়। 500 টাকা হলে দেশের ভোট চেঞ্জ হয়ে যায়, ওইগুলি আমার কইয়ে লাভ নাই, বইলেও লাভ নাই। রাজনীতিটা আপনাদের ফাংশন, আপনাদের এলাকা ভিত্তিক বিষয়। এটা করার জন্য আমি আসিনি, আমি আসছি রসুল যাহা বলেছিলেন আমি তাহা আপনাদের সামনে বলে দিয়ে গেলাম। মানা না মানা এটা আপনাদের ফাংশন, কথা কন ঠিক কিনা? আমল করা না করা এটা আপনাদের বিষয়, বলার দায়িত্ব আমার। ওরা মাহফিল সাজিয়েছে আমাকে বলার জন্য, এই জন্য বললাম। দেশে হাজার হাজার ডিভোর্স, হাজার হাজার ডিভোর্স, তালাকের সংখ্যা বাড়ছে, হাজার হাজার ডিভোর্স, তালাকের সংখ্যা বেড়ে গেছে। এটা কিয়ামতের আলামত। আত্মীয়তার সম্পর্ক নষ্ট হচ্ছে, কিয়ামতের আলামত। মানুষ বাপকে বাদ দিয়ে বন্ধুকে প্রাধান্য দেয়, কিয়ামতের আলামত। কথা কন না, ঠিক কিনা? মানুষ পিতাকে বাদ দিয়ে বন্ধুকে প্রাধান্য দেয়, এটা কিয়ামতের আলামত।
প্রিয় উপস্থিতি, আচ্ছা, ওনার একটু সুযোগ দিই আমরা, একটু সুযোগ দিই, সুযোগ। উনি একজন, একটু সুযোগ দিই, উনি দেরিতে আসছে তো, উনি তো আমাদের একটা ভাই, কি করার আছে, এখান থেকে হয়তো ওনার কোনো রুটি রুজি আছে। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
হয় না? আরো জোরে বলেন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
হক লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একসাথে জোরে বলি আল্লাহু আকবার। বন্ধু, খুব মনোযোগ দিবেন। বলছিলাম, আহা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর ভয়ে আখিরাতের চিন্তায় বাতি বন্ধ করে দিলেন। এই জন্য কোরআন আল্লাহ বললেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেলাম, তারাও আমি আল্লাহর উপরে রাজি হয়ে গেল। যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। এই জন্য আমি আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেলাম, কারণ তারা আমি আল্লাহকে ভয় করত। সাহাবীরা আল্লাহকে ভয় করত যেইভাবে, ওইভাবে আমাদেরকে ভয় করা লাগবে আল্লাহকে। খুব মনোযোগ দিবেন। বলছিলাম ইসলামী বিশ্বাস, হিন্দু সনাতন ধর্মের যারা আছে তাদের একটা বিশ্বাস আছে। তাদের বিশ্বাস হলো তারা পুনর্জন্মে বিশ্বাসী, অর্থাৎ তাদের বিশ্বাস হলো যদি দুনিয়াতে তারা ভালো কাজ করে যায় তাহলে ভগবান তাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে, বাদশা বানাবে, জ্ঞানী বানাবে, গুণী বানাবে। এটা হলো তাদের ধর্মের বিশ্বাস। আর যদি তারা দুনিয়াতে খারাপ কাজ করে যায় তাহলে ভগবান তাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে, কুত্তা বিলাই করে তাদেরকে দুনিয়াতে পাঠাবে। এটা হলো সনাতন ধর্মের বিশ্বাস। আমি কোনো বিশ্বাসকে হ্যায় করব না, সেটা তার বিশ্বাস, তার কাছে আছে। কিন্তু আমাদের ইসলামের বিশ্বাস হলো কোনো ফিরে আসার আর সুযোগ নাই। একবার কবরে চলে গেছে, দুনিয়াতে আসার আর কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বলতেছে, হাবিব, উম্মতকে জানায় দেন, বুঝায় দেন, হায়াত যদি একবার শেষ হয় পৃথিবীতে থাকার আর কোনো সুযোগ নাই। আর একবার কবরে চলে গেলে আবার আর আসার কোনো সুযোগ নাই। ওই কবরে সর্বপ্রথম নেওয়ার পরে প্রথমত তিনটা প্রশ্ন আল্লাহ করবে, মার রাব্বুকা ওমা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। রাজনগরবাসী, আমার কথা হচ্ছে আজকে রাত্রি যদি আপনি মারা যান, আমি যদি মারা যাই, কালকে সন্ধ্যার আগেই আমাদেরকে দাফন করা হবে। বলে কারণ কি? এখন বাজে রাত 8:45, প্রায় 9টা থেকে শুরু করলে আগামীকাল রাত্র 9টা পর্যন্ত 12 ঘন্টা। এখন 9টা, আগামীকাল রাত্র পর্যন্ত 12 ঘন্টা, তারপরের দিন সকাল 9টা পর্যন্ত হয়ে যাবে 24 ঘন্টা। সবার চিন্তা আগামীকাল 9টার ভিতরেই, সন্ধ্যার ভিতরেই আপনাকে দাফন কাফন করা। কারণ 24 ঘন্টা পরে শরীরের ভিতর থেকে গন্ধ আসে, শরীরের ভিতর থেকে দুর্গন্ধ আসে। 24 ঘন্টায় কোনো মানুষের শরীর পচে যায় না। মূলত 24 ঘন্টা পরে পায়খানার রাস্তা দিয়ে একটা পোকা আসে, এই পোকাটা পেটের মধ্যে থাকে।
এই পোকাটা এসে সমস্ত শরীরের মধ্যে পোকা ছড়ায় যায়। ছড়ায় যাওয়ার পরে এই পোকা থেকে পচা পচা গন্ধ আসে। 24 ঘন্টা পরে তখন সবাই বলবে, তাড়াতাড়ি আব্দুল আলিমকে কবরে দিয়ে দাও, তাড়াতাড়ি আব্দুল করিম রে কবরে দিয়ে দাও, তাড়াতাড়ি রহিম রে কবরে দিয়ে দাও। কলিজার টুকরো ছেলেটা বলবে, চাচা, মামা, খালু, আব্বার শরীর থেকে পচা গন্ধ আসতেছে, দ্রুত কবরে দিয়ে দেন। প্রাণের বিবি বলবে, স্বামীরে কবরে দিয়ে দেন, গন্ধ ছড়িয়ে গেছে। আপনি যে দামি খাটের মধ্যে ঘুমাইতেন, যে সুন্দর রুমের মধ্যে ঘুমাইতেন, এই রুম থেকে বের করে আপনাকে উঠানের সামনে নিয়ে একটা খাটিয়ার মধ্যে করে উপরে একটা চাদর দিয়ে আপনাকে ঢেকে রাখা হবে। সবাই শুধু দ্রুত গতিতে কবর খনন চলবে, বাঁশ কাটা শুরু হয়ে যাবে, জানাজার জন্য প্রস্তুতি চলবে, কাফন দাফনের জন্য ব্যবস্থা হতে থাকবে। এ বন্ধু, দুনিয়ার শেষ, একেবারে শেষ, শেষ বিদায়, শেষ বিদায়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, আমার উম্মত শুনে যাও, তোমাকে কবরে নামানো হবে, কিন্তু বিজ্ঞানের থিওরি থেকে আপনাকে আজকে বলে দিয়ে যাই, 24 ঘন্টা পরে শরীর থেকে পোকামাকড় বের হইয়া শরীরে পচা গন্ধ বের হতে থাকে। কিন্তু ইসলাম কতটা মজবুত ভালো করে দেখে যান। আমার রসুল 3 দিন পর্যন্ত ইন্তেকালের পরও মদিনাতুল মুনাওয়ারা আমার নবী হুজরা শরীফের ভিতরে ছিল। 3 দিন পর্যন্ত আমার নবীর শরীর থেকে দুর্গন্ধ আসা তো দূরের কথা, আমার রসুলের শরীর মোবারক থেকে আল্লাহর বেহেশতের খুশবু 3 দিন পর্যন্ত আসতেছিল, একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় নাই। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, ঘরে ঘরে জালো, নারে তাকবীর।
তাহলে বলেন ইসলাম হক না বেহক? একসাথে বলেন, জোরে বলেন, আরো জোরে, আরো বুঝাই, আর একটু বুঝাই। আমরা মরে গেলে শরীর থেকে পচা গন্ধ আসে, 24 ঘন্টা পরে পায়খানা রাস্তা দিয়ে পোকা আসে। বিজ্ঞান বলতেছে 3 দিন পরে পেট ফাটা শুরু হয়ে যাবে, পেট ফাটতে শুরু হবে। 3 দিন পরে কবরের ভিতরে পেট ফাটা শুরু হবে, নাড়ি ভুঁড়ি বের হতে থাকবে। 17 দিনের মাথায় পেট ফেটে একবারে মিসমার হয়ে যাবে, সমস্ত গোশতগুলি ছড়িয়ে যাবে এবং 2 মাসের মধ্যে সমস্ত গোশতগুলি মাটির সাথে মিশে যাবে, শুধু হাড় থেকে যাবে, আর কিচ্ছু থাকবে না। 1 বছর পরে সমস্ত হাড়গুলি পচে যাবে, দুই একটা বড় হাড় হয়তো থাকতে পারে, মেরুদণ্ডের বড় হাড় অথবা পায়ের এবং হাতের বড় হাড়গুলি কোনোরকম টিকে থাকতে পারে, নতুবা তাও নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু আপনি যদি দেখেন আমার রসুলের দুইজন সাহাবী, একজনের নাম হযরত হুজাইফা, আরেকজনের নাম আব্দুল্লাহ আনসারী। বর্তমান ইরাকের বাগদাদে একটা নদী আছে, এ নদীর নাম তাইগিরিস, এ আরেকটা নাম হলো দজলা। তাইগিরিস বলা হয় অথবা দজলা বলা হয়। এই দজলা নদীর পারে দুইজন সাহাবীর মাজার। আল্লাহু আকবার। দজলা নদীর পার ভেঙে ফেললো, দজলা নদীর পানি তাদের কবরের মাকবারার মধ্যে পানি আসে, পানির কারণে কবর স্যাঁতস্যাঁতা হয়ে গেল। 1933, বাদশার নাম বাদশা ফয়সাল, প্রধানমন্ত্রী নুরি আল মালিকি। ইরাকের বাগদাদে আল্লাহু আকবার, হযরত বাদশাহ ফয়সাল ঘুমিয়ে আছেন, স্বপ্নের মধ্যে দেখতেছে প্রিয় নবীর দুইজন সাহাবীর একজনের নাম হুজাইফা এসে বলতেছে, ও বাদশা ফয়সাল, আমি রসুলের সাহাবী হুজাইফা বলতেছি, আমার কবরটা দজলা নদীর পার ভেঙে ফেলে দিয়েছে, দজলার পানি ঢেউয়ে ঢেউয়ে আমার কবরের মধ্যে আসে। আমার বন্ধু নবীর সাহাবী, সাহাবী রসুল হযরত আব্দুল্লাহ আনসারীর কবর স্যাঁতসেঁতে হয়ে গেছে, তারও কষ্ট হয়, আমারও কষ্ট হয়। দ্রুত গতিতে আমাদের কবর তুমি অন্য জায়গায় সরায় নাও, আমরা রাসূলুল্লাহর সাহাবী, আমাদের বড় কষ্ট হয়ে যাচ্ছে। একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ইসলাম আছে? একসাথে বলে, আরো জোরে। থাকবে? জোরে বলেন, থাকবে? এটা ঠিকই থেকে যাবে।